সেগুলো এখন ভেজে নেব। তো এখন আমার ক্যামেরাম্যান হচ্ছে দিদি।
হ্যালো ভিউয়ার্স, গৌরব দাস এটা করছে, এটা আমরা খেতে পারবো কিনা সেটা কিন্তু পরে জানাবো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
Chilli chicken complete. তো বন্ধুরা আবার একটা কি নতুন একটা কি বাগেরা বাগেরা ব্লগ। তো ইন্ট্রো বা থাম্বনেল দেখে বুঝে নিয়েছো যে কি আজকের ব্লগ। তো ব্লগ হচ্ছে আমি First time chilli chicken বানাবো। তো জামাইবাবু দিদিরা এসেছে, তো আমাকে আবদার করে ওরা বললো যে তুই একটা কাজ কর, একটা কোনো জিনিস বানা, তো খারাপ হলেও আমরা খাবো, ভালো হলেও খাবো। তাই আমি ভাবলাম যে chilli chicken বানাই, সেটাই বানাবো, তোমাদেরকেও শেয়ার করি। ফার্স্ট টাইম আমি কিছু বানাচ্ছি, তো ভাবলাম তোমরা দেখো, ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। সঙ্গে থাকো, কীভাবে বানাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ব্লগটা স্টার্ট করা যাক। সব কিছু এখন আমাকে কাটাকাটি করতে হবে। তো আদা কাটলাম, আর বাদ বাকি জিনিসগুলো নিয়ে নিয়েছি সব। এখানে চিলি সস আছে, তারপর সয়া সস, এখানে কর্নফ্লাওয়ার, ময়দা, তো এখানে ক্যাপসিকাম, এখানে লঙ্কা, আদা, বাটিগুলো নিয়ে নিয়েছি সব। এরপর পেঁয়াজ কাটতে হবে, অনেক কিছু কাজ আছে। আর সঙ্গে রিং লাইট নিয়েছি, কারণ হচ্ছে রিং লাইট না থাকলে তোমাদের সঙ্গে ভিডিওটা ভালোভাবে নিয়ে আসবো কি করে। তো চলো সব কিছু কাটি, তারপর হচ্ছে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আদা বাটতে হবে। আর দিদিটা বলেছে কি আমাকেই সব কিছু করতে হয়, মানে সব কিছু, মানে বলতে গেলে কি আর বলবো, সব কিছু আমাকে করতে হবে। তো আমি যেমনই করি মানে আমাকেই করতে হবে, ওরা কিছু হেল্প করবে না আমাকে। তো দিদি জামাইবাবু ভাগ্নিরা ঘুরতে গেছে, তো এবার লাইটটা ভালো আসছে, মানে 500 মতন চিকেনের বানাবো। আর একটু সমস্ত শব্দ আসবে, কারণ হচ্ছে ফ্যান চলছে আর প্রচণ্ড মশা, আর এখন বর্ষার দিন মশা তো প্রচণ্ড। তো চলো এগুলো কাটাকাটি করি, তোমাদের সঙ্গে আসছি তারপর। তো আদা বাটা কমপ্লিট। মাংসটা ধোয়ার জন্য গরম জল বসিয়ে দিয়েছি, গরম জল দিয়ে ফার্স্টে ধুয়ে নেব। ranna হচ্ছে আর চা খাবো না, এটা তো হতেই পারে না বন্ধুরা। তো চায়ের সঙ্গে চায়ের ভালোবাসাটা একটু আলাদাই, চা না খেলে ঠিক জমে না। একটু চা খাই, তারপর আবার ranna শুরু হবে। গরম জল দিয়ে মাংসটা ধুয়ে নিলাম, হালকা গরম জল দিয়ে। আর আদা নিয়ে নিয়েছি, আদা 2 চামচ মতন হবে, আর গোলমরিচও 2 চামচ মতন হবে, আর অর্ধেক লেবু। তো আমরা এটা এখন ম্যারিনেট করে নেব। তো ফার্স্টে লেবু দিয়ে দেব। তো ফার্স্টে লেবু, তারপরে আদা, তারপরে গোলমরিচ গুঁড়োটা দিয়ে দেবো। তো গোলমরিচ গুঁড়োটা আর দেবো না, লবণ দিয়ে দেবো।
এটাকে মিক্স করে নেবো পুরো। তো বন্ধুরা এটা আমরা এখন আধা ঘন্টার জন্য রেখে দেবো। রসুন লঙ্কা কাটা কমপ্লিট। মা আমাকে একটু হেল্প করে দিচ্ছে, আদাগুলো কেটে দিচ্ছে। না মা, তো আদাটা জিরি জিরি লাগবে খানিক। বন্ধুরা ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা সব কাটা কমপ্লিট। আমরা এখন 2 চামচ সস নিয়ে নেব, 2 চামচের বেশি অবশ্য, 4 চামচ। এরপর চিলি সস নিয়ে নেব 2 চামচ, সয়া সস 2 চামচ নিয়ে নেব, তো চিনি নিয়ে নেব 2 চামচ। তো এটা আবার মিক্স করে রেখে দেবো কিছুক্ষণ। কর্নফ্লাওয়ার নিয়ে নেব, তো এটাতে জল ঢেলে দেবো, এটা ঘোল করে রেখে দেবো এখন। আধ ঘন্টা হয়ে গেছে। এরপর দুটো ডিম দিয়ে দেবো, আর একটা ডিম দিয়ে দেবো। এবার আমরা দিয়ে দেবো হচ্ছে 2 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ ময়দা। তো এটা এমনভাবে মাখবে যেন আঠা আঠা হয়ে থাকে। তো ফার্স্টে কর্নফ্লাওয়ার দিলাম, তারপর ময়দা দিয়ে দেবো 2 চামচ। এমনভাবে মাখবো যেন আঠা আঠা হয়ে থাকে। তো পুরো এটা মিক্স হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, একদম পুরো আঠা আঠা। তো জানি না কেমন হবে, বাট ট্রাই করছি। তো এটা কিছুক্ষণ এখন রাখবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো এরপর মাংসগুলো ভেজে নেব। মাংসগুলো এখন ভেজে নেব। প্রচণ্ড গরম, মারা কিভাবে যে রান্না করে বন্ধুরা সত্যি। তো প্রচণ্ড গরম, তো এখন ফ্রাই করব, এক পিস এক পিস করে দিয়ে দেবো তেলে। আর তেলটা ভালোই গরম হয়ে গেছে। তো এখন আমার ক্যামেরাম্যান হচ্ছে দিদি।
আর আমি এটা সাদা তেলে করছি, তোমরা যে কোনো তেলেই করতে পারো।
তো হ্যালো ভিউয়ার্স, গৌরব দাস এটা করছে, এটা আমরা খেতে পারবো কিনা সেটা কিন্তু পরে জানাবো।
কিন্তু দিদি আমাকে বলেছে আমি যাই রান্না করবো দিদি খাবে, তাতে খারাপ হোক আর ভালো হোক।
এটা কিন্তু মনে হয় না খেতে পারবো।
বন্ধুরা অপমান করছে, বন্ধু আমার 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 ভিউয়ার্সরা এসে খাবে, কি আছে ভিউয়ার
হ্যাঁ, আমরা এইরকম ভাবে কি বানাচ্ছে আমি জানি না, এটা তালের পকোড়া না চিকেন চিল্লি না কি, এটা পরে গিয়ে বলবো। রিস্কটা কতখানি নিয়ে আমরা খাবো সেই ভাবছি। রইলো, দেখি ফলাফলটা কত যায়, পরে জানাবো,
বন্ধুরা, ইয়ো আমি ভালো বানাবো।
পরে জানাবো, পরে জানাবো। এই যে রিস্ক নিয়ে আমরা খাবো, আমাদের জন্যই তো বানাচ্ছে, এই রিস্কটা আমাদের উপর রইলো।
লাল লাল ভাবে ভাজা হয়ে গেছে, এই দেখো। তো ফোনে অতটা লাল দেখাচ্ছে না। এরকম ভাবে এখন আমি এগুলো সব ভেজে নেবো যতগুলো আছে লাল লাল করে। এগুলা ভাজা কমপ্লিট। তো তেলটাও একটু কমিয়ে নিয়েছি, এখানে রেখেছি, অনেকটা তেল হয়ে গেছিলো। তো ফার্স্টে আমরা আদা রসুনটা দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। তারপরে লঙ্কা, তারপর পেঁয়াজ, তারপরে ক্যাপসিকাম। রসুন আর আদাটা দিয়ে দিলাম, এটা কিছুক্ষণ ভেজে নেব। তো এবার লঙ্কা দিয়ে দেবো, লঙ্কাটা একটু নেড়ে নিই। আর পেঁয়াজ দেবো এবার। এবার ক্যাপসিকামগুলো দিয়ে দেবো, বাকি জিনিসগুলো দিচ্ছি দেখবে। ভাজা কমপ্লিট। এবার যেই সসটা রেডি করে রেখেছিলাম সেই সসটা দিয়ে দেবো। তো এই সসটা বাটিতে লেগে থাকবে, ওটা একটু জল দিয়ে দেব। তো সসের বাটির জলটাও দিয়ে দেবো, কর্নফ্লাওয়ারের ঘোলটা ছিল সেটাও দিয়ে দেবো, চিকেনটা দিয়ে দেবো। Chilli chicken complete. এখন জানি না টেস্ট কেমন হবে। তো আমাদের chilli chicken আপাতত রেডি হয়ে গেছে।
তো আমার chilli chicken কেমন লাগছে বলো?
দারুণ।
ঘন্টা দারুণ হয়নি? হয়নি। ভাগ্নি দিদি, দিদি খেলে হয়েছে?
ভালো।
বুঝলো?
ঘন্টা ভালো, আমার মন রাখার জন্য বলছে বন্ধুরা।
ঝাল কম হয়।
ঝাল কম হলো, এত কিছু দিলাম তাও। তো chilli chicken আর রুটি খাবো এখন আমরা। ভাগ্নি, chilli chicken কেমন লাগলো?
ভালো লাগলো।
ভালো লেগেছে?
হ্যাঁ।
দিদি আর কড়াই শেষ, কেমন লাগলো
থাকবে।
বাবা? কেমন লাগলো?